সব কাজে নিয়ত ঠিক রাখবেন, একেবারে সকল কাজে নিয়ত ঠিক করবেন। ওই কাজটা যেমনই হোক, এটা আল্লাহর কাছে সেটার একটা সওয়াব মিলবেই মিলবে। কারণ হাদিসে তো আসছে, প্রত্যেক আমল, সহিহ বুখারীর প্রথম হাদিস, প্রত্যেক আমল আল্লাহর কাছে পরিগণিত হয় নিয়তের উপর। সুবহানাল্লাহ বলেন। আপনারা অনেকেই, আমরা অনেকেই মাহফিলের আয়োজন করি, ঠিক কি না? অনেক মানুষের আয়োজন কমিটির নিয়ত ঠিক নাই, আবার অনেক শ্রোতার নিয়ত কি নাই, ঠিক নাই। আয়োজকেরা নিয়ত করে কিরকম, কেউ কেউ নিয়ত করে এমন একজন বক্তা আনবো যেই বক্তা আসার সাথে সাথে গোটা এলাকা কাঁপাই তুলবে, জমাই দিবে, অনেক মানুষের জমায়েত হবে। এই নিয়তে অনেক আয়োজকরা কি করে, মাহফিলের আয়োজন করে। এটা বলে মাহফিলের নিয়ত। আপনারা কি বলেন, এই নিয়ত কি ঠিক আছে? বলেন, আছে? আবার অনেকেই নিয়ত করে, বলে আমরা মাহফিলে এবছর হুজুর যেমন হবে হোক, বিরিয়ানি কিন্তু সেরকম হতে হবে। বলেন না, ঠিক কিনা? এর মূল মাকসুদ মানুষ হেদায়েত হবে সেটা না। ওয়াজ দিবে, কিছু মানুষ বক্তব্য শুনবে, নিজের জীবনে পরিবর্তন আসবে, কিংবা আলেম ওলামার নসিহা শুনে জীবন পরিবর্তন করবে এলাকার মানুষ। আর সেই নিয়ত তার নাই। তার নিয়ত হচ্ছে এবারের বিরিয়ানি হতে হবে অন্য 10 মাহফিলের চেয়ে সবচেয়ে মজার বিরিয়ানি আমাদেরটা। আবার অনেকেই এরকমও করে, দেখা যায় যে বলে আমরা সকলে মিলাদুন্নবী করি, এখানে কোনো হুজুর এই সেগুলো কোনো মুখ্য বিষয় না। তাদের মুখ্য বিষয় হচ্ছে গরু কিংবা মহিষ। তারা কি করে, আপনার থেকে 500, ওনার থেকে 1000, ওনার থেকে 5000, ওনার থেকে 10,000, এভাবে নিয়ে সবার লিস্টি টেস্টি নিছে। নেয়ার পর একটা বিরিয়ানির ডেক পাকাইছে, যে 500 টাকা দিছে তারে খিস দিয়ে সামান্য দিছে, যে 1000 টাকা দিছে তারা আর একটু মোটা খিস দিয়ে আর কিছু বাড়াই দিছে, যে 5000 টাকা দিছে তারা হাফ ডেক পুরা দিয়ে দিছে, যে 10,000 টাকা দিছে তারা এক ডেক পুরা দিয়ে দিছে। বলেন, এটা মিলাদুন্নবীর মূল মকসুদ কি আদায় হলো? এবং এই ক্ষেত্রে আমরা দেখি যে অনেক মানুষকে জোর করে চাঁদা নেই, বলে না 10 জনে দিতেছে তুমি দিতে পারবা না কেন? আরে ভাই, 10 জনে দিতে পারতেছে, 10 জনের তৌফিক আছে, 10 জনের তৌফিক আছে 10,000 টাকা দিতে, কিন্তু এমন কিছু মানুষও 10 জনের ভিতর কিংবা 11 নম্বরে যিনি আছে উনি এমনও হতে পারে 10,000 টাকা দিকে দিবে দূরের কথা, 10 টাকা দিতেও সে হিমশিম খাবে। কথা বলেন ঠিক কিনা?
এটা কি মাহফিল হবে না জুলুম হবে? বলেন কি হবে? এই জন্য এরকম জোর জবরদস্তি করে চাঁদা তুলে কেউ মিলাদ মাহফিলও করবেন না, জোর জবরদস্তি করে চাঁদা তুলে কেউ উরুসও করবেন না কোনো আল্লাহর ওলির। কারণ আপনি জোর জবরদস্তি করে চাঁদা তুলে মিলাদ মাহফিল করা, সেটা যেমনি ভাবে না জায়েজ, সেটা যেমনি ভাবে হারাম, ঠিক সেভাবে কোন আল্লাহর ওলির উরুসে জোর জবরদস্তিমূলক জোরপূর্বক টাকা আদায় করে, চাঁদা আদায় করে উরুস মাহফিলের আয়োজন করা, সেটাও হারাম এবং নাজায়েজ। কথা বলেন ঠিক কিনা? এগুলো জুলুম, জুলুম বলেন না, এগুলা কি? এই জন্য সকল ইবাদতের ক্ষেত্রে নিয়ত শুদ্ধ করেন। বলেন না কি শুদ্ধ করেন? আল্লাহর কাছে বড় গরু কোনো বড় বিষয় না, বড় বিষয় না। অনেক বড় ছাগল দিবেন বড় বিষয় না, অনেক বড় মহিষ জবে করবেন সেটাও আল্লাহর কাছে বড় না। তা আল্লাহর কাছে নিয়ত যদি শুদ্ধ হয়, বলেন না নিয়ত যদি কি হয়? শুদ্ধ হয়, আপনার যদি নিয়ত সঠিক থাকে, আপনি সামান্য একটা মুরগি জবে করলেও কাফি, আপনি 1 কেজি গোশত এনে ফাতিয়া দিলেও কাফি, এমনকি আপনি যদি এক গ্লাস টিউবওয়েল থেকে পানিও নিয়ে সামর্থ্যের উপর ভিত্তি করে এটাও যদি ফাতিয়া দেন, এটাও আপনার জন্য যথেষ্ট হবে। কথা বলেন ঠিক কিনা? এক কথায় ভাই, সবকিছুতে নিয়তটাই হচ্ছে আসল। বলেন সবকিছুতে নিয়তটা হচ্ছে কি আসল। আমরা সবাই হুজুররা ওয়াজ করে না মিলাদুন নবীর চাঁদে, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী প্রত্যেক বছর মিলাদুন নবী করতেন, এক বছর উনি টাকা পয়সা নাই, খুব গরিব হয়ে গেছেন, শুধুমাত্র সামান্য বুট দিয়ে ঈদ মিলাদুন নবীর আয়োজন করেছে। আর মনটা অনেক ছোট, কিন্তু তিনি বলতেছেন, বলে প্রত্যেক বছর করি, আল্লাহ তৌফিক দিই, তৌফিক অনুযায়ী খরচ করি, এবছর তো আমার কোনো তৌফিক এত বেশি নাই, কাজে আমার ছোট তৌফিকে এই বুটগুলো ছিল, এই বুটগুলির উপরে এই বুটগুলো আমি সবাইকে ভাগ করে দিই। এই বুটগুলো সবাইকে ভাগ করে দিয়েছে। এই বুট দেওয়ার কারণে উনি স্বপ্নের মধ্যে দেখতেছে নবী রহমতুল্লিল আলামিন ওনার ঘরে তশরিফ এনেছে।
তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, শাহেনশাহে মদিনা।
আল্লাহু আকবার, জিন্দাবাদ। সকলে বলেন মারহাবা, জিন্দাবাদ। সকলে বলেন মারহাবা। ওই যে নিয়তের বিশুদ্ধতার কারণে স্বপ্নের মধ্যে দেখতেছে আমার নবী এক ঝাঁক সাহাবায়ে কেরাম সহ আব্দুর রহিম মুহাদ্দিসের দেহলভীর ঘরে তশরিফ এনেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি, প্রত্যেক কাজে নিয়তটা ঠিক করবেন আগে। সবাই বলেন কি ঠিক করবেন ভাই? নিয়ত। সব কিছুতে নিয়ত ঠিক করবেন, নিয়ত ঠিক সব ঠিক, ঠিক কিনা? মাহফিলে আসছেন, এটা বিরিয়ানির নিয়ত আসবেন, এটা নিয়ত না করলেও এখানে যদি কোনো মেহমানদারি আতিথেয়তার ব্যবস্থা থাকে, কোনো তাবারুকের ব্যবস্থা থাকে, এটা অটোমেটিক পাই যাইবেন।
ঠিক কিনা? এটার জন্য নিয়ত করে আসা দরকার। তো নিয়ত কি করবেন? নিয়ত করবেন যে আল্লাহ, আমি উলামায়ে কেরামের বয়ান শুনতে যাব, কোরআন এবং হাদিসের বয়ান যা করবে, কণ্ঠ সুন্দর হোক আর ভালো হোক আর খারাপ হোক, কোরআন হাদিসের যেই বয়ান করব সেটা শুনবো এবং আমল করার চেষ্টা করব। এই নিয়তে আসবেন। আমার নবী বলেন, যেই ব্যক্তি এবাদতের নিয়তে, যেই ব্যক্তি এলমে দ্বীন অন্বেষণের জন্য ঘর থেকে বের হয়, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার নিচে ফেরেশতারা রহমতের ডানা বিছিয়ে দেয়। কি বিছিয়ে দেয়? ফেরেশতারা আল্লাহ রহমতের পাখা বিছিয়ে দেয় তার পায়ের নিচে, তার বডির নিচে।